আরজি করের নির্যাতিতা কি বিচার পেলেন? কি বলছে পরিবার? সিবিআই কি তথ্য প্রমাণ দাখিল করতে ব্যর্থ? আদালতে যুক্তি সাজাতে গিয়ে কি কোনো ফাঁক? নারকীয় খুন এবং ধর্ষণের ঘটনায় একশো চৌষট্টি দিন পর রায়, শিরোনামে আরজিকর। বিচারক অনির্বাণ দাস দোষীর যাবজ্জীবন কারাবাসের সাজা শুনিয়েছেন। সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় চিকিৎসককে ধর্ষণ এবং খুন, এই অপরাধ যে বিরলের চেয়ে বিরলতম ঘটনা তা প্রমাণ করতে পারেনি সিবিআই, তাই ফাঁসির সাজা হয়নি সঞ্জয় রায়ের। বিচারক বিচারে লিখেছেন, এই ঘটনা বিরলতম নয়।
কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে। সেটাকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ নয়। যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়। তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শখ।
সোমবার শিয়ালদহ আদালতের দুশো দশ নম্বর ঘরে যুক্তি এবং তর্কের যে আইনি লড়াই হয়েছে, সেখানে সর্বোচ্চ শাস্তির পক্ষে উপযুক্ত তথ্য প্রমাণ দিতে পারেনি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা।
কিন্তু আমি মনে করছি এটা রেয়ার অ্যান্ড রেয়ার কেস, কারণ আমার মেয়ে একটা হসপিটালে, সরকারি হসপিটালে কর্মরত অবস্থায় ছিল। সিবিআই প্রমাণ করতে পারলো না যে এটা রেয়ার কেস।
এটা কি সিবিআই?
সিবিআই এর ব্যর্থতা। যেটা জজ ভালো মনে করেছেন সেটা দিয়েছেন, আমরা ওর কিছুই চাইনি। ও একা আমার মেয়েকে খুন করেনি, এটা আমি মনে করি। প্রথম দিনও মনে করেছিলাম, এখনো মনে করি।
জাজমেন্টের মধ্যে এটা লেখা রয়েছে যে এনার সংশোধনের সুযোগ আছে কি নেই সে সংক্রান্ত বিষয়ে বিষয়ে প্রসিকিউশন কোনো এভিডেন্স দিতে পারেনি। অর্থাৎ সংশোধন সম্ভব বা সম্ভব নয় সেক্ষেত্রে প্রসিকিউশন কিছু বলেনি। এবার যখনই প্রসিকিউশন কিছু নিশ্চুপ থাকে, benefit of doubt always goes to the accused. তাই জন্য এনার সংশোধন সম্ভব হিসেবেই ধরে নিয়েছেন আদালত এবং তাই জন্যই ফাঁসির সাজা হয়নি। জীবন ফাঁসির সাজা কেড়ে নেয়, মানে জীবন কেড়ে নেওয়া হয়নি এই রায়ের মাধ্যমে।
তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় সঞ্জয় রায় যে দোষী তা নিশ্চিত করেছে সিবিআই। সিবিআই এর দেওয়া সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতেই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। তাহলে কোথায় ভুল হলো?
এই ভদ্রলোক সেই দিন, এনাকে ভদ্র বলতে আমার অসুবিধা হচ্ছে, যাই হোক ভদ্রলোক সেই দিন ওই ঘটনা ঘটানোর আগের মুহূর্ত অবধি, এখন যেহেতু প্রমাণিত হয়েছে আমরা বলতে পারি যে ওই ঘটনা উনি ঘটিয়েছেন, তো সেই তার আগের মুহূর্ত অবধি তিনি দুটো জায়গাতে গেছিলেন, দুটো প্রস্টিটিউট সেন্টারে গেছিলেন এবং সেখান থেকে উনি বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মধ্যে ছিলেন। তাহলে এনার যে তার থেকে এটা মানে এনার যে মতিগতির মধ্যে এই ধরনের চিন্তাধারা আসতে পারে, যেটা কিন্তু প্রচণ্ড অবশ্যম্ভাবী ছিল। সেকশন এইট এভিডেন্স অ্যাক্টে conduct of the accused becomes very relevant এবং সেটা যদি ঘটনার আগের বা ঘটনার পরের কন্ডাক্ট হয় that also becomes relevant. তো সেক্ষেত্রে সেই দিক দিয়ে দেখতে গিয়ে সেই দিকে আর্গুমেন্ট প্লেস করা উচিত ছিল যে, আমার মনে হয়, দেখুন এটা আমার সম্পূর্ণ মত, যে সিবিআইয়ের তরফ থেকে আরও বলিষ্ঠ আক্রমণ করা আর্গুমেন্ট করা উচিত ছিল যে এনার কন্ডাক্ট এরকম শো করছে, এনার পক্ষে কোনোভাবেই ইয়ে রিফরমেশন বা সংশোধন সম্ভব নয়, ওনারা সাজা হয়েছে এটাতেই সন্তুষ্ট, কি সাজা হয়েছে সেটা আমার মনে হয় সিবিআই আর নজর রাখেনি।
সাজা ঘোষণার দিন নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে বিচারক। পরিবার তা নিতে অস্বীকার করে। সর্বোচ্চ সাজার দাবি নিয়ে উচ্চ আদালতে গিয়েছে রাজ্য। ঘটনার গতি প্রকৃতি যেমন, তাতে সংশয় কিন্তু থাকছেই। এখানেই কি শেষ, নাকি আরজিকরের জল গড়াবে আরও অনেক দূর?